আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে আসলাম। মুচমুচে খাস্তা খাজা, একদম দোকানের মতো, হোটেলের মতো তৈরি করে দেখাবো। খাস্তা একদম মুচমুচে খাজা খাজা তৈরি করে দেখাবো। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবো। চলো শুরু করি। শুধু moyda দিয়ে এই খাজাটা তৈরি করে দেখাবো। আমি এখানে এক কাপ moyda নিয়েছি আর একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে একটু নেড়ে নিলাম। নাড়ার পর এখানে এক টেবিল চামচ মতো তেল দিয়ে দেবো, সাদা তেল। দিয়ে সাদা তেল দিয়ে এবার ভালোভাবে এটাকে একদম ডলে ডলে মেখে নিতে হবে। মুষ্টি মেরে দেখবা, যদি মুষ্টি লাগে তাহলে জানবা তেলের পরিমাপটা একদম ঠিক আছে। এবং এবার নর্মাল পানি দিয়ে আস্তে আস্তে একদম অল্প অল্প করে পানি দিয়ে একটা রুটির ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। খুব শক্তও না, খুব নরমও না। পানিটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে, একবারে ঢেলে দিলে কিন্তু ল্যাকটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই যে এভাবে একটা রুটির ডোয়ের মতন তৈরি করে নিলাম। যে এটা দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ফিরে আসছি, কিন্তু তোমাদের আর একটা মিশ্রণ দেখাই দিচ্ছি। এখানে দুই টেবিল চামচ মতো সাদা তেল নিলাম আর এক টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার নিলাম। দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে সাইডে রেখে দেব, এটা আমার পরে কাজে লাগবে। এবার ডোটার থেকে আমি পাঁচটা লেচি কেটে নেব। এক কাপ ময়দা নিলে পাঁচটা লেচি হবে। লেচিগুলো আমি সাইডে একটু সরে রাখছি। একটা লেচি নিয়ে একটা রুটির আকারে রুটির মতো তৈরি করে নিব। একটু ময়দা দিয়ে দিলাম। রুটি যেভাবে তৈরি করে সেভাবে তৈরি করে নিতে হবে। এভাবে আমি পাঁচটাই এভাবে বানিয়ে নিলাম, তোমাদের একটা দেখাই দিলাম। এবার সেই মিশ্রণটা, যেটা কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম, এটা একটা রুটির উপরে মিশিয়ে দিলাম। এটা আমি চামচের চামচ দিয়ে করছি, তোমরা ব্রাশ দিয়েও করতে পারো। তারপরে আর একটা রুটি ওর উপরে বসাই বসিয়ে দিলাম। তারপরে আবার ওই রুটির উপরে সেই মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে একে একে এভাবে পাঁচটা রুটি একসঙ্গে করতে হবে।
আমি কিভাবে করছি তোমরা দেখো, হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবা। আর উপরে যে রুটিটা দিব সেটাতে আর এই মিশ্রণটা দিব না, এবার আর দিব না। এবার এটাকে ভালোভাবে বেলে নিব, দিয়ে একদম বড় করে ফেলবো, বড় একটা রুটির মতো তৈরি করে নিব। এখন আর তেলও লাগবে না, এই ময়দা লাগবে না, এমনিতে বেলা যাবে সুন্দর হয়ে। এটা খাজাটা কিন্তু অসম্ভব মজা লাগে খাইতে, আর বাড়িতে তৈরি করলে তো স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা যায়। এবার আমি রুটিটা বেলে নিলাম, দেখলাই তো। এবার রুটিটাকে একটা রোলের মতো করে তৈরি করে নেব। দেখো কিভাবে করছি, এভাবে জড়ে নিব পাটিসাপটার মতো, দিয়ে সাইডে একটু বাকি অংশটাতে একটু আমি পানি লাগিয়ে নিচ্ছি, তাহলে পানিটা লাগালে ওইটা সুন্দরভাবে চিল হয়ে থাকবে, খুলবে খুলে যাবে না। দিয়ে এবার এইভাবে পাটিসাপটার মতো তৈরি করে নিলাম টাইট করে। দিয়ে এবার আবার লেচি লেচি কেটে নেব একটা মাপ করে। খুব একটা কঠিন কাজ না, এটা একদমই সহজ। আমি লেচিগুলো একটু সাইডে রাখছি, আবার তোমাদের দেখাই দিচ্ছি এটাকে কিভাবে বেলতে হবে। এই যে এভাবে লম্বাটে করে একটু বেলে নিতে হবে। আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিচ্ছি, এখানে ময়দা দিয়েও বেলতে পারো। দিয়ে একটু হালকা হাতে, এটা খুব চাপ দিয়ে বেল বেলার দরকার নাই, একটু হালকা হাতে দেখো লেয়ারগুলো কিন্তু এখনই বোঝা যাচ্ছে কত সুন্দর। এটা হালকা হাতে একটু লম্বাটে করে নিতে হবে। আর একটা তোমাদের দেখাই দিচ্ছি। এভাবে সবগুলো আমি বেলে নিলাম। এবার আমি কড়াইয়ে চলে গেলাম। এবার চিনির শিরাটা আগে তৈরি করে নিতে হবে। এখানে আমি এক কাপ চিনি দিয়েছি আর হাফ কাপ পানি দিলাম। দিয়ে এটা একটা আঠালো শিরা তৈরি করতে হবে। এক তার এক তার ঠিক না, কিন্তু হাতে একটু চেটচাটা ভাব লাগবে আর তারের মতো হয়ে আসবে, কিন্তু তারটা খুব একটা দেখা যাবে না। আর এক কাপ চিনিতে হাফ কাপ পানি দিলে একটু ফুটিয়ে নিলেই কিন্তু একদম পারফেক্ট তারটা চলে আসবে। এবার আমি চিনির শিরাটা সাইডে রেখে দিলাম। এবার একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে এবার খাজাগুলো ভেজে নেব।
তেলটা একটু গরম করে নিতে হবে, দিয়ে একদম লো আঁচে খাজাটা ভাজতে হবে। লো আঁচে ভাজলে লেয়ারগুলা সুন্দরভাবে আস্তে আস্তে ভিতর থেকে ভাজা হবে আর লেয়ারগুলা খুলে আসবে। এই যে আমার দুইটা ভাজলাম, আবার তোমাদের আর এক প্যাচ ভেজে দেখাচ্ছি। আমার রান্নার যদি কোনো অংশই তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাইও আমার রান্নাগুলো কেমন লাগে, আর বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুদের মাঝে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আমি যখনই এরকম নতুন নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করব তোমাদের কাছে যেন আগে নোটিফিকেশনটা চলে যায়। এবার চিনির শিরার সাথে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার চিনির শিরার সাথে খালি মিশাই নিতে হবে, এখানে এক মিনিটও রাখা যাবে না, পাঁচ থেকে ছয় সেকেন্ড মতো রেখে এমনি তুলে নিতে হবে। খালি একটু মিশিয়ে তুলে নিতে হবে, না হলে কিন্তু নরম হয়ে যাবে। এমনিতে পাঁচ পাঁচ সেকেন্ডের ভিতরেই কিন্তু শিরাটা সুন্দরভাবে ঢুকে যাবে ভিতরে, যেহেতু খাজাগুলো গরম আছে, শিরাটাও হালকা গরম আছে। এই যে আমার খাজার একদম হোটেলের মতো মচমচে খাজা তৈরি করে দেখালাম। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।